আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা একটি স্টিলের চাল রাখার ড্রাম দেখতেছেন। ড্রামটি অনেক সুন্দর। এটা আপনার দৈর্ঘ্য আছে, হাইট আছে সাড়ে ছাব্বিশ আর বের আছে ছাপ্পান্ন। এটা আপনার সাদা গোলাপ, সম্পূর্ণ এক শিট। এটা আপনার চাউল একশো বিশ কেজি বলে, আমি আপনাদের বলবো একশো কেজি অনায়াসই রাখবা, হ্যাঁ ধারা রাখা যাবে। একশো কেজি চাল অনায়াসই রাখা যাবে। সম্পূর্ণ এক শিট, আপনার চাইলে নিতে পারেন। এটা ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন না থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশি কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি, আমরা সব টাকা পয়সা আগে নেই, আপনারা চাইলে নিতে পারেন। এটা আপনার অনায়াসই একশো কেজি চাউল ধরবে, সব ডিসকাউন্ট বাদ দিয়ে সতেরোশো পঞ্চাশ টাকা রাখা যাবে, প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। এ পর্যন্ত আমরা অনেক মাল ডেলিভারি দিতে কোনো সমস্যা হয় নাই, আপনারা চাইলে নিতে পারেন। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। মালটা জাস্ট তৈরি করা হচ্ছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা আপনার পেছন পাটটা সম্পূর্ণ এক শিট। এটা আপনার হাইট আছে সাড়ে ছাব্বিশ আর বেয়ার আছে ছাপ্পান্ন। সাদা গোলাপ ফুল, আপনার চাইলে নিতে পারেন। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশি কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি, সব টাকা পয়সা আগে নেই। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেবেন না। অনেক সুন্দর, আপনার চাইলে নিতে পারেন। এটা অনায়াসই একশো কেজি চাল ধারণ ক্ষমতা, অনায়াসই একশো কেজি চাল। দেখেন কীভাবে তৈরি করে, সম্পূর্ণ এক শিট সাদা গোলাপ, চাইলে নিতে পারেন। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। সম্পূর্ণ এক শিট দিয়ে মিস্ত্রি তৈরি করতেছে, চাইলে নিতে পারেন। আমরা অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। সাদা গোলাপ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন না থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি, সব টাকা পয়সা আগে নেই। আসসালামু আলাইকুম।